S S C দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে ঢাকা বোর্ডের এমসিকিউর সলিউশন, বিষয় হলো জীববিজ্ঞান। তো আমাদের এই চ্যানেলে সকল বিষয়ের এভাবে এমসিকিউর সলিউশন দেওয়া হবে। তো আমরা এখন প্রথমে ঢাকা বোর্ডের জীববিজ্ঞান বিষয়ের এমসিকিউ সলিউশনগুলো দেখি। তো এটি তোমরা দেখতে পাচ্ছ গ সেট। আমাদের এই চ্যানেলে সকল সেটের এমসিকিউ সলিউশন কিছুক্ষণের মধ্যে আপলোড দেওয়া হবে। তো সবাই কিছুক্ষণ ওয়েট করো, কারণ আমরা অল্প কিছুক্ষণের মধ্যে সকল সেটের এমসিকিউ সলিউশন আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে দিব। তো তোমরা যারা যারা সেগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সকল বোর্ডের এবং সকল সেটের এমসিকিউর সলিউশন আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। অর্থাৎ তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমরা আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আশা করি বুঝতে পেরেছ। তো এখন আমরা এই সলিউশনগুলো দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা, আমাদের মোটামুটি ঢাকা বোর্ডের গ সেটের এমসিকিউর সলিউশনগুলো প্রায় দেখা শেষ হয়ে গেল। তো আমরা কিছুক্ষণের মধ্যে অন্য সকল বোর্ডের এমসিকিউর সলিউশনগুলো নিয়েও আসছি। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, এই সলিউশনগুলোর তোমরা তোমরা যদি সরাসরি পিডিএফ চাও তাহলে এখানে ফেসবুক গ্রুপের একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হলে তোমরা সরাসরি পিডিএফ পেয়ে যাবে এই সলিউশনগুলোর। অর্থাৎ তোমরা ওই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।